অবারো নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি যেন নতুন নতুন লুকে প্রতিদিনই ধরা দিতে যাচ্ছেন এবং প্রতিদিনই ধরা দিচ্ছেন। এবার ঢালিউড কুইনকে দেখা গেল একটি লাল কালারের জামার সাথে, যেখানে তাকে দেখা গিয়েছে একটি অন্যরকমভাবে। ঢালিউড কুইন নিজেকে যেন প্রকাশ করতে চাচ্ছেন এক অন্যরকমভাবে এবং সেটি যেন করতে পেরেছেন তিনি। ঢালিউড কুইন অপু বিশ্বাস তার ক্যারিয়ারের প্রথম সিনেমা ছিল শাকিব খানের সঙ্গে কোটি টাকার কাবিন। এই সিনেমা করার পরপরই ঢালিউড কুইনকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তারপর একের পর এক সিনেমা দিয়ে যাচ্ছে এই ঢালিউড কুইন এবং এই ঢালিউড কুইন সুপারস্টার শাকিব খানকে বিয়ে করেছিলেন এবং তাদের ঘরে একটা ফুটফুটে সুন্দর বাচ্চা রয়েছে। সেই বাচ্চাটির নাম হচ্ছে আব্রাহাম খান জয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস এইসব নতুন লুকে ধরা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন আবারও। তিনি প্রমাণ করে দিলেন যে বাংলাদেশের অপু বিশ্বাস তিনি একাই, দ্বিতীয় কোনো অপু বিশ্বাস হওয়ার স্বপ্ন কেউ দেখিও না। ঢালিউড কুইন অপু বিশ্বাস তার পছন্দের সিনেমার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা ছিল পাঙ্কু জামাই, যে সিনেমাটি দর্শক জনপ্রিয়তা অনেক পেয়েছিল, যেখানে তার সঙ্গে অভিনয় করেছিলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। ঢালিউড কুইন এভাবে একের পর এক নতুন লুকে ধরা দিয়ে দর্শকদের মনে আনন্দের ঝড় তুলে দিয়েছেন এবং দর্শকরা সেগুলো লুফে নিচ্ছেন। এইসব আগুন ঝরা লুকে ধরা দিয়ে দর্শকরা যেন ঢালিউড কুইনকে আরও বেশি ভালোবেসে ফেলেছে। অপু বিশ্বাসের এইসব লুকে দিনের পর দিন ধরা দিয়ে দর্শকদের মনে আরও জায়গা করে নিতে পেরেছেন তিনি। অপু বিশ্বাস আজকে শুধু বাংলাদেশের নয়, অপু বিশ্বাস আজকে সবার। এইসব কথা বলতেছেন তার ভক্তরা। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এই লুকে কেমন লাগতেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর ভিডিওটি নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমি সবসময় একটা কথা বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ।